আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাস কাটা হচ্ছে এগুলো হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা। দর্শক শ্রোতা, এর আগে আমরা গুয়াতেমালা ঘাসের কাটিং কাটার ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। এগুলো মূলত শিকড় সহ মোথা সহ আমরা জমি থেকে উঠিয়ে নিয়ে এসেছি এবং আগা থেকে দেখেন এই পাতাগুলি কেটে তারপর এগুলো আমরা বস্তাবন্দি করে বিভিন্ন কাস্টমারদের ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিব। দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসের চারা দেওয়ার কারণ হলো গুয়াতেমালা ঘাসের কাটিং 100% জার্মিনেশন হয় না, সেটা আপনারা জানেন। মূলত সে কারণে এই ঘাসের চারাগুলি দেওয়া। আমরা যেই চারাগুলি দিচ্ছি সেগুলি হলো দেখেন মোটামুটি এই যে দেখেন সাইজগুলি মোটামুটি 3 থেকে 4 মাসের চারা এগুলি দেখেন। এই যে দেখেন চারার কোয়ালিটিগুলি দেখেন কেমন, গোড়াতে আপনার শিকড় রয়েছে এগুলো, এই যে দেখেন শিকড় রয়েছে, এই দেখেন একটার সাথে কিন্তু আরেকটা লাগানো রয়েছে। এই যে দেখেন এগুলো কিন্তু খুব সহজেই জমিতে জার্মিনেশন হবে। তো দর্শকবৃন্দ, আপনারা যদি এই গুয়াতেমালা ঘাসের চারা রোপণ করতে চান, অর্থাৎ আপনারা যারা গুয়াতেমালা ঘাস চাষ করতে চান তারা এই গুয়াতেমালা ঘাসের চারা কিংবা কাটিং দুইটাই বর্তমানে আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে চারা অথবা কাটিং দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।